Hare Krishna. আজ 12ই জ্যৈষ্ঠ বাংলা 1431 ও ইংরেজি 26শে মে 2024 রবিবার। আজ আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের দ্বিতীয় স্কন্ধ নবম অধ্যায় ভগবানের বাণীর বর্ণনার মাধ্যমে উত্তরের শ্লোক 37 ও 38। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। শ্লোক 37। এতন্মতং সমাতিষ্ঠ পরনেন সমাধিনা ভবান কল্প বিকল্পেষু ন বিমুহ্যতি কহির কর্হিচিত কহিরচিত। অনুবাদ: হে ব্রহ্মা, তুমি একাগ্র চিত্তে আমার এই সিদ্ধান্তের অনুসরণ করো, তাহলে কল্পে ও বিকল্পে কোনো রকম অহংকার তোমাকে বিচলিত করবে না। তাৎপর্য: ভগবদ্ গীতার দশম অধ্যায়ে পরমেশ্বর ভগবান সমস্ত গীতার সারাংশ চারটি শ্লোকে যথা অহং সর্বস্ব প্রভব ইত্যাদিতে প্রদান করেছেন, তেমনি সমগ্র শ্রীমদ্ ভাগবতের সারাংশ চারটি শ্লোকে যথা অহমেবাসোমেবাগ্রে ইত্যাদিতে প্রদান করেছেন। এইভাবে সবচাইতে গুরুত্বপূর্ণ ভাগবত সিদ্ধান্তের গুহ্যতম উদ্দেশ্য শ্রীমদ্ ভাগবতের আদি বক্তা, যিনি শ্রীমদ্ ভগবদ্ গীতারও আদি বক্তা, সেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কর্তৃক বিশ্লেষিত হয়েছে। বহু বৈয়াকরণিক অভক্ত এবং তার্কিক শ্রীমদ্ ভাগবতের এই চারটি শ্লোকের কদর্থ করবার চেষ্টা করেছে, কিন্তু পরমেশ্বর ভগবান স্বয়ং ব্রহ্মাকে উপদেশ দিয়েছেন তিনি যে স্থির সিদ্ধান্ত তাকে শিক্ষা দিয়েছেন তা থেকে বিচলিত না হতে। শ্রীমদ্ ভাগবতের সারমর্ম চারটি শ্লোকে ভগবান শিক্ষা দিয়েছেন এবং ব্রহ্মা সেই জ্ঞান লাভ করেছিলেন। নির্বিশেষবাদীদের শব্দ বিন্যাসের দ্বারা অহম শব্দের ভ্রান্ত বিশ্লেষণ যেন কখনো শ্রীমদ্ ভাগবতের নিষ্ঠাবান অনুগামীর মনকে বিচলিত না করে। শ্রীমদ্ ভাগবত শ্রী ভগবানের বিষয় পাঠ এবং এটি তার অনন্য ভক্তদের, যাদের ভাগবত বলে অভিহিত করা হয়ে থাকে, তাদের পাঠ্য ভগবত ভক্তির এই গুহ্যতম শাস্ত্রে অন্য কারো প্রবেশের অধিকার নেই। কিন্তু দুর্ভাগ্যবশত পরমেশ্বর ভগবানের সঙ্গে যাদের কোনো সম্পর্ক নেই, সেই নির্বিশেষবাদীরা কখনো কখনো ব্যাকরণ এবং শুষ্ক অনুমানের মাধ্যমে শ্রীমদ্ ভাগবতের বিশ্লেষণ করার চেষ্টা করে। তাই ভগবান ব্রহ্মাকে এবং ব্রহ্মার মাধ্যমে ব্রহ্ম সম্প্রদায়ের সমস্ত ভবিষ্যৎ ভক্তদের সতর্ক করে দিয়েছেন যে তারা যেন কখনো অল্পজ্ঞ বৈয়াকরণিক এবং তার্কিকদের সিদ্ধান্তের দ্বারা বিচলিত না হয় এবং গুরু পরম্পরার মাধ্যমে মনকে যথাযথভাবে সর্বদা একাত্ম করে রাখে। জড়জ্ঞানের মাধ্যমে শ্রীমদ্ ভাগবতের নতুন ব্যাখ্যা করার চেষ্টা করা উচিত নয় এবং তাই এই জ্ঞান আহরণ করার প্রথম পন্থা হচ্ছে পরম্পরার ধারায় ভগবানের প্রতিনিধি সদ্গুরুর শরণাগত হওয়া। কখনো অপূর্ণ জড় জ্ঞানের মাধ্যমে নিজস্ব অর্থ বার করা উচিত নয়। সদ্গুরু প্রামাণিক বৈদিক শাস্ত্রের ভিত্তিতে শিষ্যকে যথার্থ পন্থায় শিক্ষাদান করতে সক্ষম। তিনি কখনো শিষ্যকে বিভ্রান্ত করার জন্য বাক্য বিন্যাস করার চেষ্টা করেন না। সদ্গুরু তার স্বীয় আচরণের মাধ্যমে শিষ্যকে ভগবত ভক্তির তত্ত্ব শিক্ষা দেন। ভগবত ভক্তি বা ভগবানের সেবা ব্যতীত মনোধর্ম প্রসূত জল্পনা কল্পনার মাধ্যমে জন্ম জন্মান্তর ধরে প্রচেষ্টা করলেও চরম সিদ্ধান্তে উপনীত হওয়া যায় না। সৎশাস্ত্র কর্তৃক সমর্থিত সদ্গুরুর নির্দেশ অনুসরণ করে চললে শিষ্য পূর্ণ জ্ঞানের স্তরে উন্নীত হবে, যা প্রদর্শিত হবে জড় বিষয় ভোগের প্রতি বিরক্তির মাধ্যমে। জড়বাদীরা ভগবত ভক্তের বৈরাগ্য দর্শন করে বিস্মিত হয় এবং তাই তাদের কাছে ভগবদুপলব্ধির প্রয়াস রহস্যময় বলে মনে হয়। ইন্দ্রিয় সুখ ভোগের প্রতি বিরক্তিকে বলা হয় ব্রহ্মভূত অবস্থা। এটি হচ্ছে ভগবত ভক্তির অর্থাৎ পরাভক্তির প্রাথমিক স্তর। ব্রহ্মভূত স্তরের আরেকটি নাম হচ্ছে আত্মারাম স্তর, যে স্তরে মানুষ সম্পূর্ণরূপে আত্মতৃপ্তি অনুভব করে এবং ইন্দ্রিয় সুখ ভোগের কোনো রকম আকাঙ্ক্ষা তখন আর থাকে না। এই সম্পূর্ণ প্রসন্নতার স্তর পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করার আদর্শ অবস্থা। শ্রীমদ্ ভাগবতে 1:2-20 প্রতিপন্ন হয়েছে এবং প্রসন্ন মনস ভগবদ্ভক্তি যোগত ভগবত্তত্ত্ব বিজ্ঞানং মুক্ত সঙ্গশ্চ জায়তে। এই আত্মারাম স্থিতি, যা ভক্তির অনুশীলনের ফলস্বরূপ জড় ইন্দ্রিয় উপভোগের প্রতি পূর্ণ বিরক্তির দ্বারা প্রকট হয়, সেই স্তরে মানুষ ভগবত তত্ত্ব হৃদয়ঙ্গম করতে পারে। এই পূর্ণ প্রসন্নতা এবং ইন্দ্রিয় গ্রাহ্য জগতের প্রতি বিরক্তির স্তরে মানুষ গূঢ় সূক্ষ্মাতি সূক্ষ্ম ভগবত তত্ত্ব বিজ্ঞানের রহস্য হৃদয়ঙ্গম করতে পারে এবং এই জ্ঞান জাগতিক বিদ্যা বা জল্পনা কল্পনার উপর নির্ভর করে না। ব্রহ্মা যেহেতু সেই জ্ঞান লাভের যোগ্যতা অর্জন করেছিলেন, তাই ভগবান তার প্রতি প্রসন্ন হয়ে তার কাছে শ্রীমদ্ ভাগবতের তত্ত্ব প্রকাশ করেছিলেন। ভগবান কর্তৃক প্রদত্ত এই উপদেশ জড় বিষয়ের প্রতি বিরক্ত যে কোনো ভক্তের জন্যই সুলভ, যে সম্বন্ধে শ্রীমদ্ ভগবদ্ গীতায় 10.10 উল্লেখ করা হয়েছে। তেষাং সতত যুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগং তং যেন মামুপজান্তি তে। যে সমস্ত ভক্তরা নিরন্তর প্রীতিপূর্বক ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত, ভগবান তাদের প্রতি তার অহৈতুকী কৃপার বশবর্তী হয়ে তাদের প্রত্যক্ষভাবে পরিচালনা করেন, যাতে তারা পারমার্থিক মার্গে যথাযথভাবে অগ্রসর হয়ে তাদের প্রকৃত আলয় ভগবদ্ধামে ফিরে যেতে পারেন। তাই শ্রীমদ্ ভগবতের এই চারটি শ্লোকের মর্ম জল্পনা কল্পনা করার মাধ্যমে উপলব্ধি করার চেষ্টা করা উচিত নয়। পক্ষান্তরে প্রত্যক্ষভাবে পরমেশ্বর ভগবানকে হৃদয়ঙ্গম করার মাধ্যমে তার ধাম বৈকুণ্ঠলোক সম্বন্ধে পূর্ণরূপে প্রত্যক্ষ করা যায়, ঠিক যেমন ব্রহ্মাজি করেছিলেন। এই বৈকুণ্ঠ উপলব্ধি ভগবানের সেবা করার মাধ্যমে চিন্ময় স্তরে অধিষ্ঠিত যে কোনো ভগবত ভক্তের পক্ষেই সম্ভব। গোপাল তাপনী উপনিষদে অর্থাৎ শ্রুতি বর্ণনা করা হয়েছে, গোপবেশ মে পুরুষ পুরস্তাদ আবির্বভূব। ভগবান ব্রহ্মার সম্মুখে এক গোপ বালক রূপে আবির্ভূত হয়েছিলেন, অর্থাৎ আদি পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বা গোবিন্দ রূপে তিনি আবির্ভূত হয়েছিলেন, যার বর্ণনা ব্রহ্মাজি ব্রহ্মসংহিতায় 5.29 বর্ণনা করেছেন। চিন্তামণি প্রকর সদ্নসু কল্পবৃক্ষলতা বৃতেষু সুরভীর ভিপালয়ন্তম লক্ষ্মী সহস্র শত সম্ভ্রম সেব্যমানং গোবিন্দমাদিপুরুষং তমোহং ভজামি।
ব্রহ্মাজি গোলক বৃন্দাবন নামক বৈকুণ্ঠের সর্বোচ্চ লোকে বিরাজমান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে আরাধনা করতে চেয়েছিলেন। সেই গোলক বৃন্দাবনে তিনি সুরভি গাভীদের পালন করেন এবং সেখানেই তিনি শত সহস্র লক্ষ্মীগণ অর্থাৎ গোপীগণ কর্তৃক প্রীতি ও সম্ভ্রম সহকারে সেবিত হন। তাই শ্রীকৃষ্ণ হচ্ছেন আদি পরমেশ্বর ভগবান, কৃষ্ণস্তু ভগবান ও স্বয়ং। সে কথাও এই বর্ণনার মাধ্যমে স্পষ্টভাবে প্রতিপন্ন হয়েছে। পরমেশ্বর ভগবান হচ্ছেন শ্রীকৃষ্ণ, নারায়ণ অথবা পুরুষাবতার নন, যারা হচ্ছেন তার অংশ এবং কলা। তাই শ্রীমদ্ ভাগবতের অর্থ হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ভাবনায় ভাবিত হওয়া। শ্রীমদ্ ভাগবত হচ্ছে শব্দরূপে ভগবানের প্রকাশ এবং শ্রীমদ্ ভগবদ্ গীতাও ঠিক তাই। এইভাবে স্থির নিশ্চিতভাবে জানা যায় যে শ্রীমদ্ ভাগবত হচ্ছে ভগবত তত্ত্ব বিজ্ঞান, যার মাধ্যমে ভগবান এবং তার ধাম পূর্ণরূপে উপলব্ধি করা যায়। ইতি শ্লোক 37। শ্লোক 38। শ্রী শুক উবাচ সম্প্রদিশৈব মোজন জনানাং পরমেষ্টিনম পশ্যতস্তস্য তদ্রূপমাত্মনো নরুণোদ্দরি। অনুবাদ। শ্রী শুকদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতকে বলেন, পরমেশ্বর ভগবান শ্রীহরি লোকসমূহের পরম আধিপত্যে স্থিত ব্রহ্মাকে এইভাবে উপদেশ প্রদান করে তার সামনে থেকে তার সেই অপ্রাকৃত রূপ অন্তর্হিত করলেন। তাৎপর্য: এই শ্লোকে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে ভগবান হচ্ছেন অজন অর্থাৎ পরম পুরুষ, অজন অর্থাৎ পরম পুরুষ, এবং তিনি তার অপ্রাকৃত রূপ আত্মনরূপম শ্রীমদ্ ভাগবতের সারস্বরূপ চতুশ্লোক উপদেশ দেওয়ার সময় ব্রহ্মাজিকে প্রদর্শন করেছিলেন। তিনি সমস্ত জীবেদের মধ্যে জনানাম পরমপুরুষ অজন, সমস্ত জীবেরা স্বতন্ত্র ব্যক্তিবিশেষ এবং তাদের মধ্যে পরমেশ্বর ভগবান হচ্ছেন পরম পুরুষ, যে সম্বন্ধে শ্রুতিমন্ত্রে উল্লেখ করা হয়েছে নিত্য নিত্যানাং চেতনশ্চেতনানাম। তাই চিৎ জগতে জড়জগতের মতো নির্বিশেষ রূপের কোনো অবকাশ নেই। যেখানেই চেতনা বা জ্ঞান রয়েছে সেখানে সবিশেষ রূপ থাকতে বাধ্য। চিৎ জগতে সব কিছুই পূর্ণ জ্ঞানময় এবং তাই সেখানকার ভূমি, জল, বৃক্ষ, পর্বত, নদী, মানুষ, পশু, পক্ষী সব কিছুই এক গুণসম্পন্ন অর্থাৎ চিন্ময়, এবং তাই সেখানে সব কিছুই সবিশেষ এবং স্বতন্ত্র সত্তা সমন্বিত।
সর্বশ্রেষ্ঠ বৈদিক শাস্ত্র শ্রীমদ্ ভাগবত আমাদের সেই তত্ত্ব প্রদান করে এবং এই শ্রীমদ্ ভাগবত পরমেশ্বর ভগবান ব্রহ্মাজিকে প্রদান করেছিলেন, যাতে সমস্ত জীবের পরম নেতা রূপে ব্রহ্মা সারা ব্রহ্মাণ্ড জুড়ে ভক্তিযোগের পরম তত্ত্বজ্ঞান শিক্ষা দেওয়ার জন্য তা প্রচার করতে পারেন। ব্রহ্মাজি তার প্রিয় পুত্র নারদকে শ্রীমদ্ ভাগবতের এই জ্ঞান উপদেশ দিয়েছিলেন এবং নারদ তা ব্যাসদেবকে দান করেছিলেন। ব্যাসদেব তা শুকদেব গোস্বামীকে উপদেশ দিয়েছিলেন। শুকদেব গোস্বামীর মহানুভবতার ফলে এবং পরীক্ষিত মহারাজের কৃপায় আমরা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের তত্ত্ব সমন্বিত এই শ্রীমদ্ ভাগবতম প্রাপ্ত হয়েছি। ইতি শ্লোক 38। এই অডিওতে আমি দুটি শ্লোক অর্থাৎ 37 ও 38 পাঠ করলাম। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।